শুধু এরকম আজকেই না, আজকে হয়তো আপনারা এটা দেখতে পাচ্ছেন আমরা প্রতিবাদ মুখর হয়েছি, তাই এর আগেও আমি নিজেও এরকম হেনস্থার শিকার হয়েছি কয়েকবার এই টোল প্লাজায়। এর আগে অনেক জনতা এখানে হেনস্থার শিকার হয়েছে। আজকে আমার ছাত্র ভাইয়ের উপর যে কাজটা করা হয়েছে, আমি একজন ছাত্র, সাধারণ ছাত্র হিসেবে বলতে চাই, এই ঘটনার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আর আরেকটা আমার দাবি যে আমি মনে করি এই টোল আদায়ের কোনো বৈধতা নাই। এই টোল আদায়ের বৈধতা দেখাতে হবে আমাদের। যতক্ষণ পর্যন্ত এই টোল আদায়ের বৈধতা আমাদেরকে না দেখাবে, ততক্ষণ পর্যন্ত এই টোল আদায় বন্ধ রাখতে হবে।
বৈধতা বলে না, আমরা অনির্দিষ্টকালের জন্য টোল বন্ধ চাই। আর টোল কখনো খুলবো না, টোল দিব না।
আমি মনে করি ব্যক্তিগতভাবে এই টোলের কোনো বৈধতা নাই। অবৈধভাবে এখানে টোল আদায় করছে এবং টোল আদায়ে যারা জড়িত প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। এই হামলায় যারা জড়িত প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। তাহলে এই ছাত্র সমাজ রাজপথ থেকে সরে যাব না। ভুলে গেলে চলবে না।
এই হামলায় কতজন আহত হয়েছে?
ভুলে গেলে চলবে না, আমরা দেশের সবচাইতে বড় স্বৈরাচার সরিয়ে ফেলেছি। আপনারা কোথাকার কোন হ্যাডাম? শুধু এই টোল প্লাজা না, দেশের যে কোনো সেক্টরে এই ধরনের ঘটনা ঘটলে এই ছাত্র সমাজ ছেড়ে কথা বলবে না। শুধু ছাত্র না, ছাত্র জনতার উপর যদি এইরকম কোনো ঘটনা দেখি, এই ছাত্র সমাজ কখনোই ছেড়ে দেবে না, রাজপথ থেকে সরে যাবে না।
আচ্ছা, মোট কতজন আহত হয়েছে আর আজকে কি ঘটনাটা ঘটলো?
10টার সময় যখন যাই, তখন আমাকে স্টুডেন্ট বলে আমাকে ছেড়ে দেওয়া হয়েছিল। তার পরবর্তীতে যখন আমি আসি কলেজ শেষ করে, তখন আমাকে বলা হয় যে কি টোল দেন। আমি বলি আমি স্টুডেন্ট। তখন আমার গাড়ি পিছন দিক থেকে টেনে ধরা হয়। আমি বলছি সামনে দাঁড়িয়ে, বলছে আইডি কার্ড দেখান। আমি আইডি কার্ড দেখাবো, তখন ওই বলছে তুই টাকা না দিয়ে কেন পালিয়ে যাচ্ছিস, এই বলে আজব মানে হচ্ছে গালি দিয়েছে আমাকে। তারপরে হচ্ছে আমাকে থাপ্পড় মেরেছে। থাপ্পড় মারার পর আমিও একটা মনে করেন ধরেছি ওকে। তারপরে হচ্ছে ও সবাই মিলে আমাকে হচ্ছে ওখানে ফেলে আমাকে মেরেছে। সবাই মিলে একসাথে পা দিয়ে, লাঠি দিয়ে, আমাকে সব কিছু দিয়ে মারা হয়েছে।
গাড়িটা দেখেন যে এলোপাতাড়ি ভাবে তাকে চড় মারা হয়।
এই যে পরে যে ঘটনাটা ঘটলো, আসলে তোমাদের দাবিটা কি আসলে তাহলে?
আমাদের দাবি এখন টোল বলুক না।
ভাই,
অনির্দিষ্টকালের জন্য টোল বন্ধ করে দেবো।
আর এই টোল আদায়ের
আমাদের যে মারেছে, রক্ত খনন করেছে, এর বিচার চাই।
আচ্ছা, এই অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে।
কি নাম তোমার?
আমার নাম হুজাইফা।
পুরো নাম কি?
হুজাইফা ইবনুল শাকির।
আচ্ছা,
কোন ইয়ারে পড়ো? কোন ডিপার্টমেন্ট? অষ্টম সেমিস্টারে, পলিটেকনিক ইনস্টিটিউটের food department.
Okay, thank you. গো ভাই।
লাশের গাড়ি নিয়ে গন্ডগোল করে, রুগী নিয়ে যেতে গেলে গন্ডগোল করে।